আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার আলোচিত সকল দৃশ্য খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। অবৈধঅস্ত্র, নাশকতা এবং দলীয়কোন্দল, সুষ্ঠু নির্বাচনের পথে এই তিনটি এখন প্রধান বাধা। জাতীয় সংসদ নির্বাচনের আগেই নতুন রাজনৈতিক জোট গঠনের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অ্যাটর্নি জেনারেলের মন্তব্য, রাজনৈতিক সরকারের নেওয়া সব সিদ্ধান্তই নিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশনের ঘোষণা, সংসদ নির্বাচন একদিনে হলেও গণভোটের জন্য ব্যালটপেপার হবে রঙিন। বরগুনায় বিশেষ ক্ষমতা আইনে সাবেক সংসদ সদস্যসহ আওয়ামী লীগের ১৩৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা প্রকাশ করে বলেছেন, ২০২৬ সালে ফেব্রুয়ারিতে কোনো ঝামেলা ছাড়াই নির্বাচন হবে। প্রধান নির্বাচন কমিশনের আহ্বান, নির্বাচন পর্যবেক্ষকদের প্রতি তিনি অতীতের ভুল ভুলে সামনে এগিয়ে যাবার পরামর্শ দিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। অবৈধঅস্ত্র, নাশকতা এবং দলীয়কোন্দল, সুষ্ঠু নির্বাচনের পথে এই তিনটি এখন প্রধান বাধা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গন এখন সরগরম। প্রায় ১৬ বছর পর বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগের অপেক্ষায় রয়েছে। রাজনৈতিক দলগুলো পুরোপুরি নির্বাচনমুখী হওয়ায় নির্বাচন কমিশনও ফেব্রুয়ারির প্রথম ভারে ভোট গ্রহণের জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। ধারণা করা হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। এত সব আয়োজনের মাঝেও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অন্তত তিনটি বড় বাধা দেখছেন নির্বাচন পর্যবেক্ষকরা। এর মধ্যে রয়েছে অবৈধঅস্ত্রের ব্যাপকতা, নাশকতার সংখ্যা এবং রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল। তাদের মতে এসব বাধা দূর না করতে পারলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না। বহুল প্রত্যাশিত নির্বাচন অনুষ্ঠানের আগেই এই প্রতিবন্ধকতাগুলো দ্রুত নিরসন করার উপর জোর দিয়েছেন তারা। পর্যবেক্ষকরা নির্বাচনের প্রধান বাধা হিসেবে চিহ্নিত করেছেন অবৈধঅস্ত্রকে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের প্রায় ৫,৭৬৩টি আগ্নেয়াস্ত্র এবং ৬,৫২,০০০ গুলি লুট হয়। লুট হওয়া অস্ত্রের মধ্যে ইতোমধ্যে উদ্ধার হয়েছে ৪,৪২৩টি। বাকি ১,৩৪০টি অস্ত্র এখনও সন্ত্রাসী ও নাশকতাকারীদের হাতে রয়েছে বলেই ধারণা করা হচ্ছে। উদ্ধার না হওয়া অবৈধঅস্ত্র নানা অপরাধমূলক কাজে ব্যবহৃত হচ্ছে বলেও বিভিন্ন সময়ে পুলিশের পক্ষ থেকে জানানো হয়ে থাকে।
এছাড়াও নির্বাচন সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধভাবে অস্ত্র বাংলাদেশে ঢুকছে বলেও অভিযোগ রয়েছে। এইসব অস্ত্র নির্বাচনে ব্যবহারের আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি গত ৫ আগস্টের পর কিছু কিছু ক্ষেত্রে মব জাস্টিস বা গণপিটুনির মতো ঘটনাও ঘটছে। এর নেপথ্যে কারা রয়েছে তা খুঁজে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন বানচাল করতে সাবেক আওয়ামী লীগ এবং তাদের সমর্থকরা নানা ধরনের ষড়যন্ত্র করতে পারে, তাই ভোটকে কেন্দ্র করে নাশকতার সংখ্যাও আছে। এক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সরকারের সব বিভাগকে একযোগে কাজ করতে হবে বলে মনে করেন পর্যবেক্ষকরা। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলও ভোটের মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নির্বাচনের আগে এসব বাধা ও প্রতিবন্ধকতা দ্রুত চিহ্নিত করে নিরসন করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানিয়েছেন পর্যবেক্ষকরা। জাতীয় সংসদ নির্বাচনের আগেই নতুন রাজনৈতিক জোট গঠনের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাত্র ২.৫ মাস আগে নতুন রাজনৈতিক জোট আসছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষে সংবাদ সম্মেলনে পাটোয়ারি জানান, ধর্মীয় ফ্যাসিবাদ ও চাঁদাবাজি বিরোধী এই জোট ৩০০ আসনে প্রার্থী দিবে। তিনি বলেন, কয়েকদিনের মধ্যেই বিএনপি জামায়াতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ। এই জোট জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলেন, একটি নতুন জোট দেখতে পাবে দেশবাসী, যারা সংস্কারের পক্ষে, নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে এবং দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজদের বিরুদ্ধে কাজ করবে। এ সময় দলটির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগবাটোয়ারার চিন্তা থেকে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসার আহ্বানও জানান এনসিপির নেতারা। রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকারও একই সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করেন অ্যাটর্নিজেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গতকাল মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে তিনি এই কথা বলেন। চিটাগং বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রতিক্রিয়া নিয়ে করা রিটের উপর চূড়ান্ত শুনানি শেষে আজ হাইকোর্ট আগামী ৪ ডিসেম্বর রায় দিন ধার্য করেন। ওই মামলা শুনানির বিষয়ে অ্যাটর্নিজেনারেল সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারবে, এই অন্তর্বর্তীকালীন সরকারও সেই একই সিদ্ধান্ত নিতে পারে। অন্যদিকে অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তোলনের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি একটি ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তারেক রহমান বলেছেন, একটি দেশ যে সরকারকে নির্বাচিত করেনি, সেই সরকার দেশে দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।
নির্বাচন কমিশনের ঘোষণা, সংসদ নির্বাচন একদিনে হলেও গণভোটের জন্য ব্যালটপেপার হবে রঙিন। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হলেও গণভোটের ব্যালটপেপার রঙিন হবে। গতকাল মঙ্গলবার ২৫ নভেম্বর বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত একটি প্রেস ব্রিফিংয়ে এই তথ্যটি তিনি জানিয়েছেন। ইসি সচিব বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উভয় ক্ষেত্রেই পোস্টাল ব্যালট থাকবে। জাতীয় নির্বাচনে ব্যালট হবে সাদা কাগজের উপর কালো প্রতীক, আর গণভোটের ব্যালট হবে রঙিন কাগজের উপরে দৃশ্যমান যে কোনো কালি। আক্তার আহমেদ আরও বলেন, আগামী ৫ ডিসেম্বরের মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত হবে, যে অনুযায়ী নির্বাচনী প্রস্তুতি এগিয়ে নেওয়া হবে। নির্বাচনের দিনে গণভোট হবে এবং প্রবাসীরাও এই গণভোটে অংশ নিতে পারবেন। ব্যালটপেপার মুদ্রণের বিষয়ে সরকারি প্রেসের সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে বলেও ইসি সচিব নিশ্চিত করেন। বরগুনায় বিশেষ ক্ষমতা আইনে সাবেক সংসদ সদস্যসহ আওয়ামী লীগের ১৩৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের। বরগুনায় বিশেষ ক্ষমতা আইনে সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভুসহ জেলা আওয়ামী লীগের মোট ১৩৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার ২২ নভেম্বর রাতে বরগুনা সদর থানায় মামলাটি দায়ের করেন বিএনপির নেতা মোহাম্মদ বাদল। বরগুনা সদর থানার ওসি মোহাম্মদ ইয়াকুব হোসেন বলেন, গত ২২ নভেম্বর মামলাটি এজাহারভুক্ত হয়েছে এবং তদন্তের দায়িত্ব এসআই সোহেল রানাকে দেওয়া হয়েছে। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ছাড়াও মামলায় আসামি করা হয়েছে বরগুনা ১ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, বরগুনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শওকত হাসানুর রহমান রিমন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবির, বরগুনা পৌরসভার ৩ সাবেক মেয়র এবং ১৭ জন আইনজীবী সহ মোট ১৩৪ জনকে। এর আগে বিএনপির বিভিন্ন নেতাকর্মী আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আরও ৫টি মামলা করেছিল বলে জানা যায়। মামলার বাদী মোহাম্মদ বাদল বরগুনা সদর উপজেলার ঢালুয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক। অভিযোগে তিনি উল্লেখ করেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে আসামিরা তাকে বরগুনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে চোখ বেঁধে বেধড়ক মারধর করেন এবং দীর্ঘদিন আয়নাঘরে আটকে রাখেন। পরে সেখান থেকে তাকে থানায় সোপর্দ করা হয়। পুলিশ তাকে দুইবারে মোট ৯ দিন রিমান্ডে নেয়। বাদল অভিযোগ করেন, আসামিরা তাকে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিতে বাধ্য করে জঙ্গি বিএনপির উগ্রপন্থী লক্ষ্য হিসেবে অভিযোগ সাজিয়ে দিয়েছিল বলেও তার দাবি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা প্রকাশ করে বলেছেন, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে কোনো ঝামেলা ছাড়াই নির্বাচন হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে নির্বাচনের একটি আবহাওয়া শুরু হয়েছে। তিনি দৃঢ় আশা প্রকাশ করেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে। নির্বাচন প্রসঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মির্জা ফখরুল আলমগীর বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমরা মনে করি যথেষ্ট উপযোগী আছে। তিনি মনে করেন, এখন আর এমন কোনো পরিস্থিতি নেই যেখানে নির্বাচন ব্যাহত হতে পারে। দেশের মানুষ দীর্ঘদিন ধরে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে এবং বর্তমান সরকার এই প্রক্রিয়াকে সফল করতে পূর্ণ সহযোগিতা করবে বলেও তিনি আশা করেন।
দেশের অতীতের বিভিন্ন নির্বাচনে যেই সব নির্বাচন পর্যবেক্ষক সংস্থা কাজ করেছে, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তাদের অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দেখলাম যে এখনও অনেক পুরনো সংস্থা আছে যারা অতীতে নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব পালন করেছে। তবে আমি অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। আমি সবসময় সামনের দিকে তাকাতে চাই। অতীতে অনেক ভুলভ্রান্তি হয়েছে, নানা কারণেই এটা হতে পারে। এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে তা পর্যবেক্ষণের জন্য ইসির নিজস্ব তত্ত্বাবধানমূলক ব্যবস্থা আছে। তবে আগামী নির্বাচন ইসি নিয়োগ করা পর্যবেক্ষক সংস্থাগুলোর মাধ্যমে নির্বাচনকালীন পরিস্থিতি জানতে ও বুঝতে চায় কমিশন। সিইসি বলেন, আপনাদের চোখ যদি দুষ্ট হয়, সঠিক না হয়, তাহলে আমাদের নির্বাচনে দেখাটাও সঠিক হবে না। পর্যবেক্ষক সংস্থাগুলো মাঠ পর্যায়ে যেসব জনবল নিয়োগ করবে, নির্বাচনের আগে সেই জনবলকে নির্বাচন বিষয়ক প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে জোর দেন সিইসি। সিইসি মনে করেন, পর্যবেক্ষক সংস্থার লোকেরা যদি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে পারেন, তাহলে তা খারাপ দৃষ্টান্ত স্থাপন করবে। তিনি বলেন, আপনারা যাদের নিয়োগ করবেন, দয়া করে চেক করবেন তারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত আছে কিনা। কোনো রাজনীতির সঙ্গে জড়িত, কোনো পার্টির সঙ্গে জড়িত, মিছিলে মিটিংয়ে গিয়েছে, এই মার্কায় ভোট দাও বা ওই মার্কায় ভোট দাও, এই ধরনের কর্মকাণ্ড যাতে তারা না করে। এটি একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।